হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর সন্ধেবেলায় ভীষণ ইচ্ছে করছিল চিকেন এগ রোল খাওয়ার জন্য, আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তোমরা খুব অল্প সময়ে আর একদম ঝটপট বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এর জন্য প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি সামান্য সর্ষের তেল আর কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কুচি দিয়ে তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা ক্যাপসিকামের কুচি। ক্যাপসিকামের কুচিটা দেওয়ার পর সামান্য পরিমাণে নাড়াচাড়া করে আমি ছোট ছোট করে কাটা মাংসের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। মাংসের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর ভালো করে আমি মাংসটাকে ওর মধ্যেই কষিয়ে নেব। যেহেতু মুরগির মাংস আর খুবই ছোট্ট ছোট করে কাটা আছে, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আর সময় একদমই লাগবে না। তাই মাংসটাকে ভালো করে কষে নেব। মাংস হয়ে গেছে একদম তৈরি, পুরটা আমার রেডি। এরপর আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ময়দা। ময়দাটাতে কিন্তু একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়ে না নুন দিয়ে ভালো করে মেখে নেব। একটু বেশি পরিমাণ সাদা তেল দিলেই কিন্তু ময়দাটা খুব খাস্তাভাবে মাখা হবে। আগে শুকনো হাতে পুরোটা ভালো করে মাখিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে পুরোটাকে মাখিয়ে নেব। যেভাবে তৈরি করছি সেইভাবে যদি তোমরাও তৈরি করো, খুব অল্প সময়ে আর দারুণভাবেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, আর একটু বড় বড় সাইজের লেচিও কেটে নিয়েছি। এবার গোল গোল করে এটা রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়ে প্রত্যেকটাকে প্রথমেই শুধু শুকনো তাওয়াতেই এপিট ওপিট করে সেঁকে নেব, কোনো রকমের তেল ব্যবহার করব না। যতগুলোই লেচি তৈরি করেছি সবগুলোই কিন্তু ওইভাবেই দুপিটটাই সেঁকে নেব। এরপর একটা পাত্রে ডিম ভেঙে নেব। যতগুলো এগ রোল তৈরি করবে সেই অনুপাতেই ডিমটাও ভাঙতে হবে। ডিমটা ভেঙে নিয়ে ওই ডিমের মধ্যে দিয়ে দেবো সামান পরিমাণ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব।
এবার একটা তাওয়া বসিয়ে সেই তাওয়াতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভালোভাবে গোল করে চারিদিকে বিছিয়ে নেব। ডিমটা ভাজা ভাজা হয়ে এলে ওর উপরে একটা গোল রুটি বসিয়ে দেব। তারপর ডিম সমেত রুটিটাকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। যতগুলো চিকেন এগ রোল তৈরি করবে ততগুলোই কিন্তু ভেজে নিতে হবে একটা একটা করে। আবার তাই কড়াতে সামান্য সাদা তেল দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। আর ডিমটা একটু ভাজা ভাজা হয়ে এলেই, ডিমটা কিন্তু উল্টাবো না, ডিমটা একটু হালকা ভাজা ভাজা হয়ে এলেই ওর উপরেই যে গোল রুটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইভাবে সবগুলোই আমি ভালোভাবে তেল দিয়ে এপিট ওপিট করে খাস্তা করে ভেজে নেব। এরপর আমি নিয়েছি সামান্য পরিমাণে শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কার কুচি। আর মাংসের কিমা তো তৈরি পুর তৈরি আছে। আর লাগবে আমার গোলমরিচের গুঁড়ো, টমেটো কেচাপ আর কাসুন্দি, আর লাগবে সামান্য পরিমাণে বিট নুন। এরপর যে ডিম দিয়ে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম ওর উপরেই একে একে দিয়ে দেবো শসা কুচি, গাজরের কুচি, পেঁয়াজ কুচি, চিকেন টুকরোগুলো, টমেটো কেচাপ, কাসুন্দি আর পরিমাণ মতো বিট নুন আর গোলমরিচ। কাসুন্দি তোমরা হয়তো অনেকেই দাও না, কিন্তু কাসুন্দি দিলে এই রোলটা খেতে আরও বেশি ভালো লাগবে। যদি তোমাদের কাছে কাসুন্দি না থাকে তাহলে কিন্তু তোমরা লেবুও ইউজ করতে পারো। সন্ধেবেলায় যদি মন খুব খেতে ইচ্ছে করে তখন এইভাবেই তোমরা চিকেন এগ রোল বাড়িতেই খুব সহজেই ঝটপট করেই তৈরি করে নিতে পারবে। প্রত্যেকটাকেই এইভাবে তৈরি করে নেব আর কাগজে রোল করে র্যাপ করে রোলের আকার দিয়ে দেবো। দেখো কাগজটাও ওই রুটির নিচেই রেখেছি, আর যখন গোল করব তখন ওই কাগজটাও ওই রুটির সঙ্গেই ভালোভাবে র্যাপ করে গোল করে নেব।
তো এইভাবে তোমরাও ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবে এগ চিকেন রোল। তো পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি তোমাদেরও রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাহায্য করো এগিয়ে যেতে। দেখো এইভাবেই পরপর আমি রোলগুলো তৈরি করে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবেই বাড়িতে একদম কম উপকরণ দিয়েই কিন্তু খুব কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে দারুণ এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। আর কোনো অতিথি এলেও তাদেরকে এটা তৈরি করে দিতে পারো। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থাকো।